আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমি রেশমা গুজরাট থেকে বলছি। তো এখন বাজছে সকাল 10টা। তো আমি এখন এই যে কিচেনের ক্যাবিনেটগুলো গুছিয়ে নিচ্ছি, সব দেখছো নোংরা ছিতিবিতি হয়ে পড়ে আছে। তো সেহরি খাওয়ার সময় তো আমার মেয়ে উঠে পড়েছিল আর খুব কান্নাকাটি করছিল, তো ওই জন্য তখন আর কিছু এসব গুছানো হয়নি, খেয়ে দিয়ে ওকে নিয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন এইগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে আটা পড়ে আছে, রুটি করেছিলাম, তো এইগুলো এখন মুছে নেবো, মুছে টুছে তারপর মেয়েটার জন্য দুধ রুটি করবো, ওকে খাওয়াবো। আর এই নোংরা হয়ে থাকলে ভালো লাগে না। আর এই যে দেখো, মানে আমি দাঁড়িয়ে যদি এখানে কাজ করি, কিছুই করি, তো কোলে চাপতে মন যায়, মানে দেখবো কোলে চেপে চেপে, তাই বলছে আমাকে কোলে নাও। তো আমি এখন এগুলো মুছে নিই, তারপর ওকে খাওয়াবো। আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর এই দেখো আমার মোছামুছিটা পুরো কমপ্লিট হয়েই এসছে। আর এই যে তো এখন এবার আমার মেয়ের পানির বোতলটা, তো এটা আমি ধুয়ে পানি ভরে রেখে দেবো। ওইটাই দুধ খায় না, মানে পানিটাই খায়, তো ওর জন্য এটাই পানি ভরে রেখে দিই। ও গ্লাসে পানি খেতে পারে না, বোতলেই পানি খায়। তো এমনি পাপ্পুতে দুধ খায় না। তো এই যে পানিটা আমার ভরা হয়ে গেছে, তো পানিটা ভরে রেখে দেবো। আর ওই যে পানির বোতলটা দেখে খাবো বলছিল পানি, তো ওকে আমি এবার একটু পানিটা খাইয়ে দিলাম। তারপর দেখো এই যে আমি ওর জন্য দুধ রুটি আর একটা খেজুর দিয়ে মিক্সারে পিষে এরম পাতলা করে নিই। তো এখন আমি চলে এলাম রান্নাঘরে রান্নার জন্য। তো এখানে দু পিস কাতলা মাছের মাথা আর দুটো ন্যাজ আর দুটো দাগা ছিল, তো এটা আমি মশলা মাখিয়ে রেখেছি। আর এটা আমি মাছটা ভেজে নিলাম। তো গেছিলাম আমি মুরগির মাংস আনতে, তো দোকানে শেষ হয়ে গেছে, নেই। তো বললো 1টার সময় আসতে। এই রোজা রেখে কে আবার বাচ্চা মেয়ে নিয়ে 1টার সময় যাবে, তো ওই জন্য আমি আর যাইনি। তো এই মাছটা ছিল, বললাম মাছটাই তাহলে করে ফেলি। আর এখানে আমি আলু ভাতে দিচ্ছি, আর ওই মাছটা পেঁয়াজ দিয়ে করবো। তো আজকে আমার ছেলের লাস্ট পরীক্ষা, তো পরীক্ষাটা হয়ে যাবে, তো আর কাল থেকে ও রোজা রাখবে। তো ওই জন্য একবেলায় মাছের তরকারি রাতে ভালো লাগে না রোজা রেখে, তো আলু ভাতে দিয়েছি আর মাছটা পেঁয়াজ দিয়ে করছি। এদিকে ভাতটা হয়ে এসছে, আর মাছটাও দেখো আমি পেঁয়াজটা কষে নিয়েছি। আর মাছটা বেশি ঝোল করব না, কেন আমার ছেলেও বেশি ঝোল পছন্দ করে না। তো এদিকে দেখো আমার মাছটা রান্নাও হয়ে গেছে।
আর এই যে দেখো মাছটা আমি এরকমই করেছি, বেশি ঝোল করিনি। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এই যে কাপড়গুলো কেচে রেখে দিয়েছিলাম, তো এই যে এখন আমি শুকো দিতে এসেছি ছাদে। আর দেখো প্রচুর পরিমাণে রোদ, তো আমি আগে রান্নাটাই করে নিই। কখনো কখনো কাপড়টাও শুকিয়ে যাবে, যেদিনকে একটু দেরি হয়ে যায় সেদিনকে আমি আগে রান্না বান্নাটা করে নিই, তারপর এইগুলো শুকো দিতে আসি। মানে কেচে রেখে দিয়েছিলাম, আর ছাদে যা রোদ শুকিয়ে যায়, অসুবিধা হয় না, আর হাওয়াও চলছে খুব। তো এদিকে আমার দেখো কাপড়টা শুকানো হয়ে গেছে। আর এই যে খাটের বিছানাটা এবার আমি গুছিয়ে নেবো। আর এই যে আমার উপরে একটা বেডরুম আছে, তো এইখানে আমরা শোয়া তো হয় না, তো রাতে আমরা সব নিচেতেই শুই, তো এমনি ওপরে আসাই হয় না। তো মাঝে মাঝে এসে আমি চাদরটা, বিছানার চাদরটা কেচে দিই আর ঝাড় দিয়ে চলে যাই। কেননা বাচ্চা মেয়ে নিয়ে ওপর নিচে করা খুব কষ্ট হয়। সকালবেলা ছেলের স্কুল, আবার এই রোজার মাস আসছে, তো এই জন্য বেশি ওপরে ওঠাই হয় না। তো এই জন্য মাঝে মাঝে এসে বিছানার চাদরটা গুছিয়ে দিই আর ঘরটা ঝাড়ু মেরে আর নিচে চলে যাই, মানে ওঠাই হয় না। তো দেখো বিছানাটাও আমার গুছানো হয়ে গেছে। আর এইখানে মানে একটা খালি নামি বালিশ থাকে। তো দেখো এখন বাজছে বৈকাল 5টা। তো আমি চলে এলাম আবার রান্নাঘরে ইফতারি তৈয়ার করতে। আর এখানে আমি দুধ গরম করেছিলাম, তো এখন আমি বানিয়ে নিচ্ছি ফালুদা। তো আমার ছেলে এনেছিল এক প্যাকেট ফালুদা প্যাকেট, তো বললো মামি ফালুদা বানিয়ে দেবে, তো ওর জন্যই আমিও খাই, তার জন্য না, তো ফালুদাটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আলুর বড়া করছি খালি, আর কিছু করি আজকে ছোলা ভাজা করিনি, খালি আলুর বড়া। আর পেঁয়াজও শেষ হয়ে গেছে, তো পেঁয়াজটা আনা হয়নি, তো এই জন্য আলু বড়াই করছি খালি। আর এদিকে আমার আলু বড়াটাও হয়ে গেছে, অল্প করেই করেছি, বেশি করিনি। আর তারপর দেখো এদিকে আমার আলু বড়াটাও হয়ে গেছে। আর এদিকে তো এসেছি আমি তরমুজটা কাটতে। আর এদিকে আমি চিড়েটাও মানে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর চিড়ে না হলে আমার সত্যি বলছি ভালো লাগে না ইফতারিতে। তো চিড়েটা আর এই তরমুজটা। আর এই যে দেখো আজকে আমার ইফতারি এই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই যে আমার দুষ্টু মেয়ে সব নাড়াঘাটা করছে। খোদা হাফেজ।